এই যে সামনে যে কি হবে আল্লাহ ভালো জানেন দেখবেন কত মানুষ যে মুসলিম মুসলিম মারামারি করে মারা যাবে আল্লাহ ভালো জানেন এগুলো কাম্য নয় আল্লাহকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন পলিটিশিয়ান হন কোনো আপত্তি নাই আমরা আপনাকে ভোট দিব ইনশাল্লাহ আমরা আপনাকেই ভোট দিব ইনশাল্লাহ আপনি ওখানে গিয়ে দিনের খেদমত করেন আল্লাহ তৌফিক দান করুন কথা কি বুঝতে পারছেন ইসলাম ক্ষমতা জোর করে আদায় করে নেয়ার জন্য আসা নাই আবুজার রদি আল্লাহ কি বলছেন জানেন আবুজার আদি আল্লাহকে বলছেন আবুজার তুমি চেয়ে নিও না কারণ যদি তুমি দায়িত্ব চেয়ে নাও তখন আল্লাহর পক্ষ থেকে তোমাকে সাহায্য করা হবে না আর যদি মানুষ তোমাকে দায়িত্ব দেয় আল্লাহ তোমাকে সাহায্য করবে কত চমৎকার সিস্টেম ইসলাম আর এখন আমরা কি করি আমাকে দেন ও ভালো না আমি ভালো ওরা সব খারাপ আমি ভালো বুঝতে পারছেন না কে আমাদের মাঠে কি কঠিন হিসাবটা দিতে হবে আল্লাহ তাকে আপনাদেরকে বোঝার তো দান করুন এগুলো কল্যাণকর নয় আপনার জন্য অকল্যাণ হতে পারে তবে হ্যাঁ যদি আপনার মধ্যে ইমান থাকে আপনার মধ্যে যোগ্যতা থাকে অবশ্যই আপনি দায়িত্ব চেয়ে নেবেন এবং ইনশাআল্লাহ তখন আমরা আপনাকে দায়িত্ব দিব আমরা আপনাকে ভোট দিব আপনি জনগণের শাসন কার্য পরিচালনা করবেন আল্লাহ আপনার হাতকে শক্তিশালী করবেন আল্লাহ আল্লাহবাগ আমাদের নিচু থেকে উঁচু মহলের সবাইকে হেদায়ত দান করুন দোয়া করিয়া ইসলাম কারো শত্রু নয় মুসলিম মুসলিমের রক্ত ঝরানোর জন্যে কল্লা কাটার জন্যে আমরা কিন্তু পৃথিবীতে আসি নাই আমরা আমাদের আসল শত্রুদেরকে চিনতে ভুল করেছি এই কারণে আমরা আপোষে হানাহানি কাটাকাটির মধ্যে লিপ্ত আছি কোনো ইসলামের চেতনা আছে ইসলামকে ভালোবাসি আমরা যারা চাই দিন এগিয়ে যাক আমাদের কনস্ট্রাকটিভ কাজ করতে হবে মানে সুদূর প্রসারী কাজ করতে হবে শৈথিল্যতাবাদীও হবেন না আবার চরমপন্থীও হবেন না মধ্যমপন্থী হয়ে ইসলামকে কোরআনকে এবং হাদিসকে হাতে নিয়ে উম্মার ঐক্যের স্বার্থে দেশ জাতি জনগণ ঐক্যের স্বার্থে এগিয়ে যান আল্লাহকে আপনাদের হাতকে শক্তিশালী করুন দোয়া করি এখানে খুব স্মার্ট হতে হবে এবং বেসিক কাজগুলো খুব বেশি করে করতে হবে বেসিক কাজ কি ভাই বেসিক কাজ হচ্ছে আপনার নামাজ বেসিক কাজ আপনাকে কোরআন শিখতে হবে বেসিক কাজ আপনাকে আরবি শিখতে হবে বেসিক কাজ আপনি যেখানে পড়াশোনা করছেন এই পড়াশোনা করে ওই জ্ঞানটাকে দিয়ে ইসলামের ক্ষেতমতে আপনাকে কল্যাণে কাজ করতে হবে বেসিক কাজ যেখানে আপনাকে আল্লাপাক দায়িত্ব দিবেন সেখান থেকেই আপনাকে দিনের খেদমত করতে হবে ডক্টর হন দিনের খেদমত করেন ইঞ্জিনিয়ার হন দিনের খেদমত করেন দেখুন ভাই এই যুগের কথা বলতে গিয়ে এখানে আসলাম ওই যে জুলকার নাইন যে জুজ মাজুদের কথা বললো এখনকার বিশ্ব যারা পরিচালনা করে দেখবেন তাদের মধ্যে ওই ফাঁসাদ সৃষ্টি করার এই খাস লোকটা থেকেই গেছে সারা বিশ্বেরা ফাসাদ সৃষ্টি করছে আমি কিন্তু বলিনি এরাই জুজ মাজুজ কথাকে আবার অন্যদিকে নিয়ে যায় না আমি কিন্তু এই কথা বলি নাই আমি বলছি তাদের মধ্যে এই চরিত্র দেখা যায় এই যুগ সেই যুগ যখন আপনি মাদককে হালাল করে নিচ্ছেন রিবাকে হালাল করে নিচ্ছেন বেহায়াপনাকে হালাল করে নিচ্ছেন কাপড় খোলাকে হালাল করে নিচ্ছেন আপনি মুসলিম হয়েও দেখবেন শিরকে লিপ্ত আছেন শূন্যতে লেবাজ আছে কিন্তু আকিদার মধ্যে বেদাত থেকে গেছে আপনি মুসলিম হয়ে হালাল হারাম রিজিকে পরোয়া করছেন না দিনের বেসিক জিনিসগুলো শিখছেন না আল্লাপাক এই যুগের ফেতনাগুলো থেকে আমাদের মুসলিমদেরকে হেফাজত করুন আমিন কিভাবে সাফল্য অর্জন করবেন আমি একটা পয়েন্ট আজকে উল্লেখ করে এই পয়েন্ট থেকে আলোচনার গুটিয়ে নিব ইনশাআল্লাহ আমি জাস্ট একটা পয়েন্ট বলছি আপনাকে সব কথা একদিনে বলা সম্ভব না আল্লাহ রাব্বুল আলামিন বলেন ক্বাদ আফলাহা মান যাক্কাহা সে ব্যক্তি সফল হয়ে গেছে যে ব্যক্তি তার আত্মাকে পরিশুদ্ধ করতে পেরেছে ওয়াকাদ খাবা মান দাসাহা যে ব্যক্তি আত্মাকে পরিশুদ্ধ করতে পারে নাই সে ব্যক্তি ধ্বংস হয়ে গেছে তিনটা হাদিস আপনাকে আগে শোনাই এক আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ পড়েন বলেন সাল্লাহ আলী তিনি বলছেন যে আল্লাহর এমন কিছু বান্দা আছে যারা জান্নাতে প্রবেশ করবে যাদের অন্তরটা হবে পাখির মতো নরম কার মতো পাখির মতো একটা হাদিস শুনলেন দুই নম্বর হাদিস আল্লাহ রসুল সাল্লাহ আলি বলছেন শহীদরা যখন শহীদদের আত্মা যখন আল্লাহর কাছে পৌঁছায় আল্লাহ রবুল্লা আলামিন সেই আত্মাগুলোকে সবুজ রঙের কিছু পাখির মধ্যে প্রদান করেন এবং সেই পাখিগুলো আরসের নিচে লণ্ঠন আছে এখানে বসে থাকে এবং তারা জান্নাতের যে কোনো জায়গায় যায় ঘুরে খাবার খায় আবার ফিরে আস আল্লাহবাক তাদেরকে বলেন যে তোমরা কি চাও তোমরা কি চাও শহীদরা কিচ্ছু বলতে পারে না কি চাইবো আল্লাহ এত নিয়ামত দিয়েছেন কি চাইব যখন আল্লাহ বারংবার প্রশ্ন করতে থাকেন তোমরা কি আর কিছু চাও তোমরা কি আর কিছু চাও তোমরা কি আর কিছু চাও তখন শহীদরা শেষে বুঝে যে আমাদের কিছু না কিছু তো বলতে হবে এখন তখন তারা বলে হে আল্লাহ আমি বা আমরা আরো একবার পৃথিবীতে যেতে চাই এবং তোমার পথে জীবন দিয়ে আবার ফিরে আসতে চাই আল্লাহ বলেন এই সুযোগ তো আর নেই অতএব তোমাদের আর কিছু চাওয়ার নেই তোমরা এখানেই থাক আরেকটা হাদিস শুনেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই হাদিসে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে এসেছে যে তোমরা যদি হে মানব জাতি বা হে মুসলিমরা তোমরা যদি প্রতি তাওয়াক্কুল করার মতোই তাওয়াক্কুল করতে ভরসা করার মতোই ভরসা করতে আল্লাহ পাক তোমাদেরকে পাখিদেরকে যেমন করে রিজিক রিজিক দেন তোমাদেরকে ঠিক সেইভাবে দিতেন তোমরা কি লক্ষ্য করো না যে পাখিরা খালি পেটে বের হয়ে যায় বাসা থেকে সকালবেলা এবং সন্ধ্যাবেলা ভরা পেটে বাসায় ঢোকে আপনাকে যে তিনটা হাদিস শোনালাম এই তিনটা হারিসে একটা শব্দ হচ্ছে কমন শব্দটা কি বলেন পাখি পাখি কে পাখি আল্লাহ রবীন্দ্র পাখিদের কাছ থেকে আমাদেরকে শিখতে বলছেন এবং বলছেন যে পাখিদের মনটা হয় খুব নরম খুব সফট এবং তারা আল্লাহর প্রতি বের হয়ে যায় এবং সন্ধ্যাবেলা বাসায় ফেরে খালি পেটে বের হয় ভরা পেটে বাসায় ফেরে এবং আল্লাহ সবচেয়ে সম্মানিত মৌ যেটা শহীদের মৌত সেই শহীদদের আত্মাকে আল্লাহ পাখির রূপ দিবেন তাহলে পাখিটার বিষয়ে একটা ফোকাস করার দরকার আছে না আচ্ছা এখানে আসেন পাখির মন হচ্ছে নরম মানে পাখির মনটা তাস কি আত্মশুদ্ধিতে পরিপূর্ণ সে ব্যক্তি সফল হলো যা হৃদয়টা পবিত্র নিষ্পাপ নিষ্কলুষিত হলো সে ব্যক্তি সফল হবে চান একটা কাজ এখানে খেয়াল করেন পাখিরা সকালবেলা ভোরবেলা বের হয় আর সন্ধ্যাবেলা বাসায় ফেরে এখনকার মুসলিমদেরকে দেখবেন দুপুর বেলা ওঠে রাত তিনটায় ঘুমায় কথা কি বোঝেন নাই পাখির একদম ভোরবেলা ওঠে যখন ফজরে আজান দিচ্ছে ঠিক তার আগ মুহূর্তে পাখির কিছু মিজে শুনছেন তার মানে নামাজের ওয়াক্ত প্রায় চলে যাচ্ছে তার মানে তার আল্লাহ পাখের হুকুমের সাথেই জেগে ওঠে সূর্য ডুবে তারা ডুবে যায় ঠিক এরকম শূন্য ছিল নবী সাল আলী ভাসাল্লামের এবং সাহাবাই কেরামের আজকে চোদ্দশো বছর পর মুসলিম জাতি এই শূন্য ভুলে গেছে আমাদের শূন্য দেখবেন যদি কোন রকম উঠেও ফেলি ফজরে আবার বারোটা পর্যন্ত ঘুম আরো বেশি আর এই যুব সমাজ যারা আছো তোমরা কেউই তিনটা চারটাকে ঘুমাই বলে আমার মনে হয় অলওয়েজ আছে ফেসবুক নিয়ে গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিং পাখির মতো হতে পারলে পরে মনটা তো নরম হবে তারপরে না দাস কি অর্জন হবে পাখির রুটিনটা কি ভোরবেলা বের হয় আর সন্ধ্যাবেলা বাসায় ঢোকে অতএব আমরা যদি নসুল্লাহ সাল আরিম শূন্য মতো ওই ভোরবেলা উঠতে পারি আর আর্লি আর্লি নাইট ঘুমিয়ে যেতে পারি এবং দিন যদি আসলে সুন্নাগুলোর উপর আমল করতে পারি তাস কি অর্জন হবে স্যার কথা বুঝতে পারছেন দুই পাখির মতো নরম মন লাগবে এখনকার আমরা যারা বেঁচে আছি আমাদের মনগুলা কঠিন কেমন কঠিন পাথরের মতো কঠিন